সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে এই ভিডিওটিতে রাশিয়ান ভাষার সর্বাধিক ব্যবহৃত 100টি শব্দ নিয়ে আলোচনা করব। আমি এই শব্দগুলি masterrussian.com এই ওয়েবসাইট থেকে নিয়েছি এবং এখানে 1000টি শব্দের উল্লেখ রয়েছে এবং এই শব্দগুলির মধ্যে প্রথম 100টি এত বেশি ব্যবহৃত হয় যে এই শব্দগুলি যদি আপনার শেখা থাকে তখন আপনি কথ্য রাশিয়ান বা রাশিয়ান পড়তে গেলেও দেখতে পারবেন যে শব্দগুলি বারবার ঘুরে ফিরে আসছে। এবং এই ভিডিওটিতে আমি বাঙালিদের সাপেক্ষে কীভাবে বাঙালিরা সেই শব্দগুলিকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে সেই বিষয়ে আমি আমার আলোচনা সীমাবদ্ধ রেখেছি। এবং যদি আপনারা রাশিয়ান সিরিলিক অ্যালফাবেটের সঙ্গে পরিচিত না হন তাহলে অবিলম্বে সেটি শিখে নিয়ে আপনারা এই ভিডিওটি পুনরায় দেখতে পারেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে হচ্ছে ই। ই কথাটির অর্থ এবং, আমি এবং তুমি, ইয়া ই তুই। এরপর আসি ভ। ভ অর্থাৎ ভেতরে। এখানে একটা জিনিস বিশেষভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে বাংলা উচ্চারণগুলো আমি দিয়েছি সেগুলো আমি যথাযথভাবে চেষ্টা করেছি যে রাশিয়ান উচ্চারণটির সঙ্গে সামঞ্জস্য রেখে লিখতে। কিছু ক্ষেত্রে হয়তো বাঙালি বাংলা অক্ষর দিয়ে সেটি লেখা সম্ভব হয়ে উঠবে না, কিন্তু আমার উচ্চারণের উপর যদি আপনারা মনোযোগ দেন আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি এবং আপনাদের কিভাবে উচ্চারণ করা উচিত। শুধুমাত্র ভেতরে বোঝানো নয়, কোনো দিকে যাচ্ছি সেই ডিরেকশন বোঝাতেও কাজে লাগে। যেমন আমি দোকানে যাচ্ছি, ইয়া ইয়েদু ভ ম্যাগাজিন, অর্থাৎ আমি দোকানের দিকে যাচ্ছি সেটা বোঝাতেও লাগে। এরপর আসি নিয়ে। নিয়ে অর্থাৎ না, সে এখন ঘুমোচ্ছে না। অন সিচাস নেসপিত, অন সিচাস নেসপিত, নিয়ে এখানে হচ্ছে না। এরপর আসি অন। অন অর্থাৎ সে পুংলিঙ্গ। এরপর আসি না। না অর্থাৎ উপরে বোঝায়, যেমন টেবিলের ওপরে, নাস্তলে। এখানে কিন্তু এই যে ইয়েস, এটা কিন্তু নজর রাখা দরকার। এরপর এছাড়াও না অর্থাৎ কোনো ফাংশন বা কোনো কিছুতে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি সেটা বোঝাতেও কাজে লাগে। যেমন আমি কনসার্টে যাচ্ছি, কনসার্টে অংশগ্রহণ করতে যাচ্ছি, আমি কনসার্টের শ্রোতা। ইয়ে এদু না কনসার্ট, এখানেও না ব্যবহৃত হয়। এরপর আসি ইয়া। ইয়া মানে আমি, সর্বনাম, স্বাভাবিক, প্রচন্ড গুরুত্বপূর্ণ শব্দ এটাই। এরপর আসে স্তো। স্তো এখানে এই স আর তোর মাঝখানে যে গ্যাপ দিয়ে অ্যাপোস্ট্রফি, এটা দিয়ে আমি এটা বলতে চাইছি যে উচ্চারণটা স্তো।
তো অর্থাৎ কি, যে অর্থ বহন করে, যে অর্থ বহন করে। যেমন আমি জানি তুমি আসবে না, আমি জানি যে তুমি আসবে না, তো এখানে যে বোঝানোর জন্য что ব্যবহৃত হয়েছে। Я знаю, что ты не приедешь। Я знаю, что ты не приедешь। এরপর আসে তোত। তোত অর্থাৎ ওই, ওটা, ওই লোকটা আমাকে মেরেছে। Тот человек меня ударил। Тот человек меня ударил। এরপর আসে উইথ। উইথ অর্থাৎ হওয়া। এটি সাধারণত ভবিষ্যৎকাল এবং অতীতকালে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ভবিষ্যতের গঠনে বুদু, যেমন ইয়া বুদু দেলাত, আমি করব। ইয়া বিল বলেন, এরকম আমি অসুস্থ ছিলাম। এই অতীতকাল উইল আর ভবিষ্যৎকাল বুদু, এই দুটো ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, বর্তমানকালে অতটি ব্যবহৃত হয় না। এরপরে স, স, স অর্থাৎ সাথে বোঝায়। যেমন আমি বন্ধুর সাথে গিয়েছিলাম। ইয়া স দ্রুগম, ইয়া স দ্রুগম। এছাড়াও থেকে অর্থ বোঝাতে পারে, যেমন আমি পড়া থেকে ফিরলাম, পড়াশোনা করে আমি ফিরে এলাম, তো পড়ার জায়গা থেকে আমি ফিরে এসেছি। Я пришел с учебы। Я пришел с учебы। এছাড়াও সটা কিন্তু সো ফর্মেও দেখা দিতে পারে এবং সেই ক্ষেত্রে সো এর পরে ব্যঞ্জন বর্ণ অর্থাৎ কনসোনেন্ট সাউন্ড থাকবে, তখন সটা সো হয়ে যায়। এরপর আসি আ। আ হচ্ছে এবং, এবং কিন্তুর মাঝখানে, মানে দুটি কনসেপ্টকে একসঙ্গে জুড়তে বা দুটি সেন্টেন্সকে একসঙ্গে জুড়তে লাগে, কিন্তু একটা সেন্টেন্স আরেকটির একটু কিছুটা কন্ট্রাস্ট। যেমন আমি রান্না করছিলাম, সে ঘর পরিষ্কার করছিল, মানে যে ঘর পরিষ্কার করছিল সে কিন্তু তখন রান্না করছিল না, কিন্তু সে দুটো যেহেতু একসাথে ঘটছিল সেই জন্য কিছুটা এবং এবং কিন্তুর মাঝখানে। আমি রান্না করছিলাম কিন্তু সেই সময় সে ঘর পরিষ্কার করছিল। ইয়া গতভিল আওয়ান উবিরালসিয়া, ইয়া গতভিল আওয়ান উবিরালসিয়া। এরপর আসে ভিএস। ভিএস অর্থ পুরোটা বা সবের অর্থ বহন করে। ভিএস দিন মানে পুরো দিন। এরপর আসি এতো। এতো অর্থাৎ এটা, এতো অর্থাৎ এটা।
এরপর আসি কাক। কাক মানে হচ্ছে কেমন। তারপর আসি অনা। অনা অর্থ সে স্ত্রীলিঙ্গ। ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন এবং দরকার হলে একটু ফাস্ট পেসও দেখতে পারেন, কিন্তু শব্দগুলি অবশ্যই আপনারা নোট করে রাখুন, কারণ এই শব্দগুলি সম্পূর্ণ যদি আপনাদের দখলে থাকে তখন কিন্তু রাশিয়ান ভাষা শেখার পথটা মসৃণ হবে। এরপর আসি প। প অর্থাৎ সারফেসের ওপরে, অর্থাৎ পৃষ্ঠের ওপরে বা বরাবর। যেমন আমি রাস্তা বরাবর হাঁটছি, ইয়েদু পা উলিৎসা, পা উলিৎসা। এরপর আসি ন। ন মানে হচ্ছে কিন্তু, ন মানে হচ্ছে কিন্তু। এরপর আসি অনি। অনি অর্থাৎ তারা বহু বচন। এরপর আসি ক। ক আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। ইয়েদু ক নেমু নভত্রেচু, ইয়েদু ক নেমু নভত্রেচু। দেখতে হবে এই উচ্চারণটা কিন্তু ইয়েদু সঙ্গে কিন্তু জুড়ে গিয়ে হবে। এইটা এই এক অক্ষরীয় রাশিয়ান শব্দগুলির উচ্চারণ করা এটাই টেকনিক, যে আগের শব্দের সঙ্গে জুড়ে গিয়ে উচ্চারণ হয় বা পরের শব্দের সঙ্গেও জুড়ে গিয়ে উচ্চারণ হয়, যেভাবে কথার ফ্লোটা মেনটেন থাকবে। ইয়েদু ক নেমু নভত্রেচু। এরপর আসি উ। উ অর্থাৎ কোনো কিছু সন্নিকটে বা কাছে বোঝাতে লাগে। যেমন আমি স্কুলের কাছে আছি, ইয়াউ স্কুল, ইয়াউ স্কুল। এরপর আছি আমার কাছে আছে। এটা খুবই কমন একটা ফ্রেজ, উমিনিয়া ইয়েস্ত, উমিনিয়া ইয়েস্ত মানে আমার কাছে আছে। উমিনিয়া ইয়েস্ত কারান্দাশা, উমিনিয়া ইয়েস্ত কার্তোশকা, আমার কাছে আলু আছে, আমার কাছে পেন্সিল আছে। এরপর আসি তুই। তুই অর্থাৎ তুমি, বা তুইও বলা যায় পরিচিত কাছের লোক হলে। এরপর আসি is. Is, is অর্থাৎ থেকে। আমি দোকান থেকে বেরোলাম, ইয়া ভিশাল ইজ ম্যাগাজিনা, আমি দোকান থেকে বেরোলাম। এরপর আছে মুই। মুই অর্থাৎ আমরা। এরপর আসি যা। যা অর্থাৎ পেছনে বা সমর্থন বোঝায়। সমর্থনের ক্ষেত্রেও এটা মনে করা যেতে পারে যে আমি যাকে সমর্থন করছি তার পেছনে আছি। যেমন আমি রাশিয়াকে সমর্থন করছি, ইয়া বলিউ জা রুসিও। ইয়া আমি কোনাতেই আছি, ইয়া জা উলগম মানে আমি এই কাছাকাছি আছি, কোনার পেছনে আমি আছি, ইয়া জা উলগম। এবার সে তাক। তাক অর্থাৎ সুতরাং, সেই রকম ভাবে কোনো কিছু। ইয়া এতো দেলায়ু তাক, আমি এটা সেইভাবে করব, আমি এটা এই রকম ভাবে করব।
বোঝাতে পারছি আশা করছি যে সেই রকম ভাবে আমি একরকম ভাবে করতে চাই, আমি সেইভাবেই করবো। Я это делаю так। এবার এসেছে вы। Вы অর্থাৎ আপনিও হতে পারে বা তোমরা বহুবচন সেটাও হতে পারে। সম্মানার্থের ক্ষেত্রে, সম্মান দেওয়ার ক্ষেত্রে কাউকে ধরুন আপনি কথা বলছেন, তার সঙ্গে সম্মান জানিয়ে তার সাথে কথা বলছেন, তখন আপনি вы ব্যবহার করবেন। এবার এসেছে যে, যে এটি খুবই জটিল শব্দ এবং এর ব্যাপারে এখানে আমি আলোচনা করছি না। আপনারা এই শব্দটির ব্যাপারে আরেকটু পড়াশোনা করা বা আলাদা ভিডিওগুলো দেখুন। এবার এসেছে от। От অর্থাৎ থেকে বোঝাতে। আমি বাড়ি থেকে বাইরে গেছিলাম। Я отошёл от дома, আমি বাড়ি থেকে বাইরে গেছিলাম। এবার হচ্ছে сказать। Сказать মানে হচ্ছে বলা, মানে আমি একটা কিছু বললাম, একবার বললাম বা একটা ক্ষণিকের কিছু বললাম, that is сказать। সেই ক্ষেত্রে сказать ভালোভাবে শব্দটি খাপ খায়। এবার হচ্ছে этот। Этот মানে হচ্ছে এটা। এরপর হচ্ছে который। Который, который মানে কোন, কোন রকম, এটা বোঝানোর জন্য। এছাড়াও এরকম একটা মানে হতে পারে যে আমাকে একটা ফোন দাও, যেরকম ফোনটা দিয়ে কথা কল করা যাবে বা যেটা দিয়ে কল করা যাবে। তো এই বাক্যটি আমরা এটা দেখতে পারি, Мне нужен телефон, который может звонить। আমার এমন একটা ফোন দরকার বা আমাকে এমন একটা ফোন দাও যেটা ফোন করতে পারে। এরপর আসছে мочь। Мочь একটা ক্রিয়াপদ, এটা মানে হচ্ছে পারা। এরপর হচ্ছে человек। Человек মানে হচ্ছে লোক বা ব্যক্তি। এরপর আছে о। О হচ্ছে কারোর বা কোনো কিছু সম্বন্ধে বলতে লাগে। О мне, о его, ওর ব্যাপারে, আমার ব্যাপারে, এরকম। এবার হচ্ছে один। Один মানে হচ্ছে এক, এক বোঝাতে পারে। Один день, одна книга, একটা বই। এছাড়া আমি একা কোনো কাজ করেছি, Я это сделаю один, আমি একা কাজটি করেছি বা আমি একা কাজটি করব, এটা বোঝাতেও লাগে। তো সেই ক্ষেত্রে один ব্যবহৃত হয়। এবার হচ্ছে ещё। Ещё হচ্ছে তারপরও, সেই সময় পর্যন্ত। Он ещё в машине, সে এখনো গাড়িতে রয়েছে, বা সেই আমি যেই সময়ে বাক্যটি উচ্চারণ করছি সেই সময়ও লোকটি গাড়ির মধ্যে রয়েছে অনেক আগে থেকে। Он ещё в машине, এরকম। Я она ещё по улице, সে এখনো রাস্তার উপরে রয়েছে। আমি যখন কথা বলছি সেই সময় একজন মহিলা রাস্তার উপরে রয়েছে যে শুরু থেকে ছিল। Она ещё по улице।
এবার আসে вы। এটি হচ্ছে আমি হলে করতাম, আমি হলে যেতাম, I would do, I would go, মানে অতীত কোনো কালে আমার কিছু করার কথা ছিল এবং আমি সেখানে থাকলে আমি কাজটি সেইভাবে করতাম, I would go, would do, সেই ক্ষেত্রে вы কথাটা ব্যবহৃত হয়। এবার হচ্ছে такой। Такой মানে হচ্ছে সেই রকম, যেমন আমার এরকম একটা গাড়ি পছন্দ না, Мне не нравится такая машина। এখানে এটি মনে রাখতে হবে যে এই такой শব্দটা কিন্তু যে নাউনকে ডিসক্রাইব মানে যে নাউনকে কোয়ালিফাই করাবে তার লিঙ্গর উপরে কিন্তু তার ফর্মটা চেঞ্জ হবে। যেমন এখানে машина শব্দটি স্ত্রীলিঙ্গ, সেই জন্য এই শব্দটি такаяতে চেঞ্জ হয়েছে। মানে আমি বোঝাতে চাইছি যে এই такой, এই গ্রুপ অফ ওয়ার্ডসটা কিন্তু প্রচন্ড কমন ইউজড হয়। এটা বিভিন্ন রকম জেন্ডার চেঞ্জ হতে পারে, такой হতে পারে পুংলিঙ্গর জন্য, স্ত্রীলিঙ্গর জন্য такая হতে পারে। এরপর আসে হচ্ছে только। Только মানে হচ্ছে শুধু। এরপর হচ্ছে себе। Себе হচ্ছে আমি নিজে, সে নিজে, তারা নিজে। এই себе কথাটি শব্দটি কিন্তু বিভিন্ন বিভিন্ন মানে ধারণ করবে বেসড অন তার কর্তা। আমি, তুমি, সে, সব ক্ষেত্রে себе ফর্মটা ইউজ হবে। এরপর হচ্ছে свой, এরও একই রকম ব্যাপার। Свой এখানে হচ্ছে আমার নিজের, তার নিজের, свои книга, свои машина, তার বই, এরকম তার নিজের গাড়ি, এইরকম অর্থে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে какой। Какой মানে হচ্ছে কোনো রকম, কোন ধরনের। যেমন তোমার কোন ধরনের ফোন দরকার, তোমার কোন ফোন দরকার, какой телефон тебе нужен, প্রশ্নবোধক হবে। তো এটা হচ্ছে какой। এমনি প্রশ্ন করার সময় তুমি কোন শহরে থাকো, সেই ক্ষেত্রে какой город вы живете, আপনি কোন শহরে থাকেন, এরকম ক্ষেত্রেও কিন্তু какой ব্যবহৃত হয়। এরপর হচ্ছে когда। Когда মানে হচ্ছে কখন। এরপর হচ্ছে уже। Уже মানে হচ্ছে ইতোপূর্বে, ইংরেজিতে যেটা অলরেডি, আমি অলরেডি কাজটা করে ফেলেছি, আমি অলরেডি ওখানে চলে গেছি, এরকম ক্ষেত্রে уже ব্যবহৃত হয়। এবার হচ্ছে для। Для মানে হচ্ছে জন্যে, для মানে হচ্ছে জন্যে। এবার হচ্ছে вот। Вот অনেকটা হচ্ছে এখানে, এই দেখো এখানে, এরকম, এই দেখো লোক ও এসে গেছে, এই দেখো ও এসে গেছে, вот он здесь, ওই দেখো এসে গেছে এখানে। তো এইরকম একটা সেন্সে вот use হয়। এটি অনেকটি মানে কোনো একটা ঘটনা এখন বর্তমান আমি যেখানে আছি সেখানে ঘটে গেছে সেটা বোঝাতে হয়তো ব্যবহার করা যেতে পারে। এরপরে আসে হচ্ছে кто। Кто মানে হচ্ছে কে। তারপর হচ্ছে да। Да মানে হচ্ছে হ্যাঁ। এছাড়াও হালকা এরকম অর্থ হতে পারে যে সে এসছিল কিন্তু কোনো উপহার ছাড়া, যেমন он пришёл, да без подарка।
এরপর আসছে গভরিত। গভরিত মানে হচ্ছে কথা বলা, মানে আমি অনেকগুলো বাক্য পরপর বলছি, এই যে আমি এই ভিডিওতে কথা বলছি, ইয়া গভরিউ, আমি কথা বলছি এরকম। গোত, গোত মানে হচ্ছে বছর। জনাত, জনাত মানে হচ্ছে জানা। এখানে দেখতে হবে, আমি আগেও বলেছি যে বাংলা উচ্চারণগুলো কিন্তু একদম এক্সাক্ট না, কাইন্ড অফ অ্যাপ্রক্সিমেট করেছি। International phonetic alphabet follow করলে 100% কারেক্ট হতো, কিন্তু আমি এটা বোঝাতে চাইছি যে আপনারা আমার উচ্চারণটা শুনে আপনারা কিছুটা আইডিয়া পাবেন যেটা কিভাবে উচ্চারণ করতে হবে। আপনারা শুধু শব্দগুলি জেনে রাখুন, শব্দগুলি কিভাবে ব্যবহার করতে হবে সেটা মনে রাখুন। এবার হচ্ছে মই। মই মানে হচ্ছে আমার। মই এটা হচ্ছে বিভিন্ন ফর্ম হতে পারে, মই, ময়া, ময়, বেসড অন শব্দের লিঙ্গ। তো এই গ্রুপ অফ ওয়ার্ডসটাকে আমি ইন্ডিকেট করছি, শুধু এটা না। এবার তার মধ্যে হয়তো মইটা আরো বেশি ব্যবহার হয়, কিন্তু আমার উদ্দেশ্য এটা বলাই যে এই মই, ময়া, ময় এই গ্রুপটা কিন্তু প্রচন্ডভাবে ব্যবহৃত হয়, তো এটা জেনে রাখা দরকার। এবার হচ্ছে the, the হচ্ছে পর্যন্ত বোঝায়। আমি ঘর পর্যন্ত পৌঁছলাম, ইয়া দোশিয়াল the দোমা, আমি ঘর পর্যন্ত পৌঁছলাম, আমি ঘরে পৌঁছলাম, এটা বোঝানো যায়। এবার হচ্ছে ইলি বা বা, অথবা দুটো অপশনের মধ্যে চুজ করতে হবে, তখন ইলি। এরপর হচ্ছে ইয়েসলি, ইয়েসলি হচ্ছে যদি। এরপর হচ্ছে ভ্রেমিয়া, ভ্রেমিয়া মানে হচ্ছে সময়। তারপর হচ্ছে রুকা। রাশিয়ান ভাষায় হাত, হাত এবং বাহু এই পুরোটাকে রুকা বলা হয়। তো আমি হাত দিয়ে কাজটা করছি মানে আমি বাহু এবং হাত সব ব্যবহার করছি, সেই জন্য রুকা। এরপর হচ্ছে নিয়ত, নিয়ত মানে না, সময়, সময় মানে সর্বাধিক, সময় কাসিবেশ না, সর্বাধিক সুন্দরী মহিলা। মনে রাখতে হবে এই ফর্ম অফ ওয়ার্ডস কিন্তু তার লিঙ্গ লিঙ্গ শব্দের লিঙ্গ অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়, তো সেটা নজর রাখা দরকার। এবার হচ্ছে নি, নি অর্থাৎ দুটোর কোনোটাই না থাকা বোঝাতে, না বাড়ি, না গাড়ি, না টাকা, নিয়ে মেশিনে নিয়ে দেন গিয়ে, গাড়িও নেই টাকাও নেই, এরকম বোঝানোর জন্য, রাইট? তো এরপরে হচ্ছে স্তাত। স্তাত কথাটা হচ্ছে কিছু হওয়া, কোনো কিছু হওয়া, বড় হয়ে ডাক্তার হব, বড় হয়ে কিছু হব, তো সেরকম সেই রকম শব্দের ক্ষেত্রে স্তাত। এবার হচ্ছে বলশয়। বলশয় মানে হচ্ছে বড়, বিশাল বা গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এবার হচ্ছে দাসে, দাসে এটা হচ্ছে এমনকি এ সত্ত্বেও, ইভেন he কেম, এটা যদি রাশিয়ান করা হয়, অন দাসে প্রিয়েখাল, অন দাসে প্রিয়েখাল, দাসে অন প্রিয়েখাল, মানে সেও এসছিল, তার আসার কথা ছিল না কিন্তু তাও সেও এসছিল, এরকম একটা অর্থে দাসে। এবার হচ্ছে দ্রুগয়, দ্রুগয় মানে হচ্ছে আলাদা, অন্যরকম। এবার হচ্ছে নাশ, নাশ মানে হচ্ছে আমাদের। এখানেও মনে রাখতে হবে যে এই যে নাশ, এটা কিন্তু শব্দের লিঙ্গ অনুযায়ী মানে নাউনের লিঙ্গ অনুযায়ী কিন্তু চেঞ্জ হবে। নাশ, নাশে, নাশ, নাশা, এরকম। তো এটা মনে রাখতে হবে। এবার হচ্ছে নু, নু কথাটা হচ্ছে সেরকম কোনো কাজের শব্দ না, এটা ঠিক ব্যাপারটা এক্ষেত্রে কিছুটা বলা যেতে পারে নু ব্যবহার হয়, তাও লোকজন মানে রাশিয়ান ভাষায় প্রচন্ড ব্যবহৃত হয়। ওই ওয়েবসাইটে মেনশনড আছে সেই জন্য নিশ্চয়ই প্রচন্ডভাবে ব্যবহৃত হয়, কিন্তু এটা খুব একটা গুরুত্বপূর্ণ বা কাজের শব্দ নয়। এবার হচ্ছে পথ, পথ মানে হচ্ছে নিচে, কোনো কিছুর নিচে, আন্ডার, আন্ডার বোঝানোর জন্য। এবার হচ্ছে গিদে, গিদে মানে হচ্ছে কোথায়, প্রশ্ন বাচক শব্দ। এবার হচ্ছে দেলা, দেলা হচ্ছে কোনো জিনিস বা কোনো ব্যবসা, এমনকি যার সাথে কেউ জড়িত তার সম্পর্কিত জিনিসটা হচ্ছে তার দেলা, এটা হচ্ছে দেলা। এরপর হচ্ছে ইয়েস্ত, ইয়েস্ত ইয়েস্তের যে ইনফিনিটিভ ফর্মটা অর্থাৎ ক্রিয়াপদের সামান্য রূপ, এটা কিন্তু খাওয়া এবং হওয়া দুটোই মানে সেম, তাই না? কিন্তু যখনই সেটাকে হচ্ছে মানে ধাতুরূপ হবে, তার কনজুগেশন হবে, তখন কিন্তু দুটো পুরো আলাদা হয়ে যাবে। তো এটা হচ্ছে এই শব্দটা হচ্ছে ইয়েস্ত, এই ইনফিনিট ফর্মটা দুটো মানে খাওয়া হওয়া দুটোই বোঝায়। এবার হচ্ছে সাম, সাম হচ্ছে নিজে নিজেই বোঝাতে, যেমন হচ্ছে ইয়াস দেলায়ু এত সাম, এটা এরকম ভাবে ভাবা যেতে পারে যে আমি কাউকে কোনো একটা কাজ দিয়েছিলাম, সে কাজটি ভালোভাবে করতে পারেনি এবং তার কাজে আমি কিছুটা ক্ষুব্ধ, বা তাকে আমি এটাই বলছি যে ঠিক আছে, ইয়াস দেলায়ু এত সাম, আমি নিজেই এই কাজটা করব, তোমাকে আর মাথা ঘামাতে হবে না। এরপর হচ্ছে রাস, রাস হচ্ছে বার বোঝাতে, যে কোনো প্রথমবার কোনো কাজ করলাম, দ্বিতীয়বার কোনো কাজ করলাম, এই বারটে প্রথমবার দ্বিতীয়বার এই সময়ের মানে অকারেন্স, টাইম অকারেন্সটাকে নির্দেশ করে। প্রথমবার অদিন রাস, দুবার বা দুবার দুয়ার রাজা, এরকম। যেহেতু এছাড়াও এইভাবে ব্যবহৃত হয় যে যেহেতু তুমি বলনি সেহেতু আমি আসিনি, তোমার মানে তোমার একটা পার্টিকুলার সময় তোমার একটা মানে বলার কথা ছিল আমাকে কিছু, তুমি সেই সময়ে বলনি যেহেতু, সেই জন্য সেই সময় থেকে এই মুহূর্ত অবধি আমিও আসিনি, যেহেতু তুমি বলনি সেহেতু আমি আসিনি। রাজ ты не говорил, то я тоже не пойду. Раз ты не говорил, то я тоже не пойду. এবার হচ্ছে স্তবি, স্তবি হচ্ছে উদ্দেশ্যে, ইন অর্ডার টু, ইংরেজি ইন অর্ডার টুর সঙ্গে খাপ খায়। যেমন হচ্ছে আমি তোমাকে দেখার জন্য এসেছিলাম, ইয়া প্রিয়েখাল স্তবি উভিদের তেবিয়া, I came in order to see you, তো সেই ক্ষেত্রে ম্যাচ করছে, তাই না, স্তবি। এবার হচ্ছে দোয়া, দোয়া মানে হচ্ছে দুই।
এবার হচ্ছে তাম, তাম মানে হচ্ছে ওখানে। তুত, এরপর হচ্ছে তুত, তুত হচ্ছে এখানে, তাম হচ্ছে ওখানে। তো তুতের থেকেও বেশি ব্যবহৃত হয় তাম, ওই জন্য তাম লিস্টের উপরে রয়েছে। এরপর হচ্ছে চেম, চেম তুলনা করতে কাজে লাগে, আমার থেকে সে ভালো, অন খরচ চেম মিনিয়ে। তো যে ভালো হবে, যার বেশি মানে সেই ক্যারেক্টারিস্টিক্সটা বা বেশি, সে আগে বসবে, আর যার সঙ্গে তুলনা করা হচ্ছে যার ক্যারেক্টারিস্টিক্সটা কম সে পরে বসবে। অন খরচ চেম মিনিয়ে। এবার হচ্ছে গ্লাস, গ্লাস মানে হচ্ছে চোখ। জিজন, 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 এটা হচ্ছে জীবন। এরপর হচ্ছে পিয়ারভি, পিয়ারভি মানে হচ্ছে প্রথম, পিয়ারভি রাস প্রথমবার। সরি, একটা মেনশন করতে চাই, তো আমি এখানে বলে থাকি যে অদিন রাস, যেটা অদিন রাসটা প্রথমবার ঠিক না, অদিন রাসটা এইভাবে বলাতে পারে যে একবার, একবার আমি কাজটা একবার করেছি বা আমি কাজটা একবার করছি, ইয়া দেলায় তো অদিন রাস, এরকম। প্রথমবার কথাটি অনেক ঠিকঠাকভাবে ব্যবহৃত করলে পিয়ারভি, পিয়ারভি রাস, this is more appropriate. এবার হচ্ছে দেন, দেন কথাটা হচ্ছে দিন বোঝায়, পুরো দিন বোঝায়, কিন্তু সাধারণত মানে মধ্যাহ্নর পরে অংশটাও দিন ইন্ডিকেট করে, কারণ সকালটা হচ্ছে উত্তর, উত্তর কথাটা হচ্ছে সকালের জন্য ব্যবহৃত হয়। হচ্ছে তুত, তুত হচ্ছে এখানে এখন একটু আগেই বললাম। এবার হচ্ছে ভ, ভ হচ্ছে ভি এর মতো, ভি এর মতোই ব্যবহৃত হয়ে থাকে, শুধু ব্যঞ্জন কনসোনেন্ট সাউন্ডের আগে হচ্ছে এই যে ভটা এসে হয়, বা কোনো ভাওয়েল সিকোয়েন্স যেখানে ভাওয়েল সাউন্ড মানে অ্যাবসেন্ট, বা কোনো ওয়ার্ড সিকোয়েন্স যেখানে ভাওয়েল সাউন্ড অ্যাবসেন্ট, তার আগে যে ভটা বসে। এবার হচ্ছে নিচত, নিচত মানে হচ্ছে কিছুই না, নাথিং। কিন্তু এই নিচটার থেকেও বেশি রাশিয়ান কথ্য ভাষায় চলে সেটা হচ্ছে নিচেভো। উমিনিয়া নিচেভো নিয়েত, আমার কাছে কিছুই নেই, উমিনিয়া নিচেভো নিয়েত, এটা হচ্ছে নিচেভো। তো নিচেভো নিচত দুটোই মনে রাখা দরকার, দুটোর মানে একই, নাথিং, কিছুই না। এরপর হচ্ছে পতম, পতম হচ্ছে তারপরে, দেন তারপরে। এবার হচ্ছে ওচেন, ওচেন মানে হচ্ছে খুব। এবার হচ্ছে খতেত, খতেত মানে হচ্ছে চাওয়া। এটা হচ্ছে কনজুগেশনটা একটু ইরেগুলার, এটা মনে রাখতে হবে, ইয়া খাচু, তি খাচিয়েস, খাচিয়েত, এরকম। এবার হচ্ছে লি, লি হচ্ছে পরোক্ষ প্রশ্ন উপস্থাপনে ব্যবহৃত, অনেকটা বা কারেক্টলি বলতে গেলে ইংরেজির ওয়েদারের মতো ব্যবহৃত হয়। যেমন তুমি কি যেতে চাও, আমাকে বলো যদি তুমি যেতে চাও, মিনিয়ে গবরিশ লি খচেশ ইয়ে খাত, আমাকে বলো তো যদি তুমি যেতে, whether do you want to go, এরকম। সেই ক্ষেত্রে লি ব্যবহৃত হয়, লি is weather. এবার হচ্ছে প্রি, ইয়ানে খচু রাজতে ভাইসা প্রি লুদিয়াক, এটার অনুবাদটা আমি লেখা হয়নি।
Я хочу раздеваться при людях. При মানে সামনে বোঝানো, এবং এটি অনেক ক্ষেত্রে ক্রিয়াপদের সঙ্গে জুড়ে গিয়েও ডিফারেন্ট ডিফারেন্ট মিনিংস ক্রিয়েট করে। তো এটা একটি গুরুত্বপূর্ণ শব্দ при। হচ্ছে голова, голова মানে হচ্ছে মাথা, голова মানে হচ্ছে মাথা। এরপর হচ্ছে надо, надо মানে হচ্ছে আমাদের কিছু করতে হবে, আমাদের কিছু কাজ করতে হবে, কিছু দরকার, তো বাধ্যতা, কিছুটা বাধ্যতা এরকমও বোঝানোর জন্য লাগে, বাধ্যতামূলক, মানে কিছু করতে আমি বাধ্য, বা এখন পরিস্থিতির চাপে আমাকে কিছু করতে হবে, আমাদের কিছু করতে হবে, এরকম একটা ইয়ে, বা তাদের কিছু করতে হবে, আমাদের যেতে হবে। Нам надо ехать, нам надо ехать। এবার হচ্ছে без, без, без মানে হচ্ছে ছাড়া, без тебе, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, я не живу। এরপর হচ্ছে видеть, видеть হচ্ছে চোখ দিয়ে দেখা বোঝায়, видеть হচ্ছে চোখ দিয়ে দেখা বোঝায়। এবার হচ্ছে এটা আরেকটু বলতে চাই যে চোখ দিয়ে দেখা মানে শুধু দেখায়, দৃষ্টিশক্তি আছে দেখতে পাচ্ছি এরকম, এরকম না যে কারো দিকে তাকিয়ে আছি, এরকম ব্যাপারটা না। এবার হচ্ছে идти, идти কথা হচ্ছে চলা, সাধারণত পায়ে হেঁটে চলাকেই বোঝানো হয় идти দিয়ে। হচ্ছে теперь, теперь একটা বিশেষ ক্ষেত্রে এখন, এখন পরিস্থিতি একরকম ছিল, আর এখন পরিস্থিতিটা আগের মতো নেই, আগের থেকে আলাদা হয়ে গেছে, আগে যেটা ছিল এখন সেটা নেই, এরকম ক্ষেত্রে এখন হচ্ছে ব্যবহৃত হয় теперь, теперь ফর্মে। রাশিয়ানরা হচ্ছে সেই ক্ষেত্রে теперь ব্যবহার করে। তো এইটা হচ্ছে বিশেষ একটা অর্থ, আগে ছিল না এখন আছে, তো এই এখন বোঝানোর জন্য теперь। এবার হচ্ছে тоже, тоже আমিও জানি, я тоже знаю, সেও জানে, он тоже знает। হচ্ছে стоять, стоять মানে হচ্ছে দাঁড়ানো। তারপর হচ্ছে друг, друг মানে হচ্ছে বন্ধু, подруга, подруга মানে হচ্ছে বান্ধবী। এবার হচ্ছে дом, дом মানে হচ্ছে বাড়ি। এবার হচ্ছে сейчас, сейчас হচ্ছে এখন, সাধারণ এখন, এই সময় বর্তমানে। তারপর হচ্ছে можно, можно হচ্ছে অনুমতি গ্রহণের জন্য কাজে লাগে, কাজটা কি করা যাবে, ওখানে কি যাওয়া যাবে, можно অন্তু তেখাত, সে কি সেখানে যেতে পারবে, এরকম ক্ষেত্রে অনুমতি চাওয়ার জন্য বা কোনো কিছু করা যাবে কিনা সেটা জানতে চাওয়ার জন্য можно ব্যবহৃত হয়। তো এখানেই আমার ভিডিও শেষ হলো। 100টি শব্দ আমি আলোচনা করলাম। কোনো রকম বক্তব্য বা মন্তব্য থাকলে নিশ্চয়ই কমেন্টসে জানান। ভিডিওটি লাইক করুন এবং বলুন যে আপনারা আর কি কি কন্টেন্ট দেখতে চান, কীরকম টাইপের, তো সেটা আমাকে সাহায্য করবে। এবং আশা করবো ভিডিওটি আপনার কাজে লেগেছে। এবং অবশ্যই এই ওয়েবসাইটে masterrussian.com ওয়েবসাইটে যান এবং আপনারা চাইলে আরও বেশি ব্যবহৃত শব্দ, প্রথম 1000টি শব্দ আপনারা দেখতে পারেন। এবং সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই, এই অবধি দেখার জন্য thank you. অবশ্যই শব্দগুলি নোট করে রাখুন, এবং কারণ এগুলি প্রচণ্ড গুরুত্বপূর্ণ শব্দ। লাইক করুন ভিডিওটি এবং রাশিয়ান ভাষা শিখতে ইচ্ছুক এমন বাঙালিদেরকে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।